মানে স্টুডেন্ট কতজন? মেয়েরা কত? মেয়েরা 22, ছেলেরা 17। অনেক অনেক বুঝতেছে না? আচ্ছা, শিখতে কটা ক্লাস হয়েছে আজকে? দুইটা ক্লাস? একটা ক্লাস হয়েছে। গর্বের সহিত একটা ক্লাস। প্রাইভেট কয়জনে পড়ো? কয়টা টিচার আছে তোমরা?
তিনটা।
তিনটা করে প্রাইভেট পড়ো না? অঙ্কের টিচার আসেনি স্কুলে?
না।
অঙ্ক ক্লাস করায়নি?
না।
বিজ্ঞানের?
বিজ্ঞানের, বায়োলজি।
সায়েন্সের? কেমিস্ট্রি, ফিজিক্স নাই? এগুলো করতে করতে লাগে ওই প্রাইভেট টিচারে। সবার বাবা তোমার নাম বানিয়ে জানি না? সবার বাবা বড় লোক, ঠিক আছে না? চারজন পাঁচজন করে টিচার রাখতে পারবো। এই যে তোমাদের এখন এখানে করতে পারো না, এখানে শিক্ষক না দেখে তোমরা প্রাইভেট টিচারকে করতে লাগে, নিশ্চয়ই ওখানে টাকা দিতে লাগে। তাহলে তোমরা কোনো পদক্ষেপ নিচ্ছ না, জিজ্ঞেস না, তারপরে?
আমরা গেট তালা দিচ্ছি না। আইএসআই ছিল, তারপরে সায়েন্সের টিচার, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ আর ম্যাথের টিচারই নাই। আসছিল তিনজন, তারা প্রমোশনে নিতে প্রমোশনে নিতে গেছে।
প্রমোশনে নিতে।
তারপরে আইসে, তারপরে কইছে কি যে টিচার দিব। দিছে খেদাবাড়ি স্কুলতে, আর অন্য খান দিছে একজন পল সায়েন্সের আর একজন সায়েন্সের টিচার দিছে।
সায়েন্সের দিছে না, মানে টিচার লাগে তাহলে কিছুই না।
আমরা এখন ম্যাথ ক্লাস হয় না।
ম্যাথ ক্লাস হয় না। টেনে পড়ো তোমরা মানে
সায়েন্স, বায়োলজি হয় শুধু, ফিজিক্স, কেমিস্ট্রি হয় না।
মানে তোমরা মাধ্যমিক পরীক্ষা দিবা, তোমরা ম্যাথ ক্লাস হয় না।
আমরা মান্থলি গেছিলাম, মান্থলি খাতা এখনো টিচার তো নাই।
খাতা এখনো কাটা হয়েছে না, স্যার। টিচার নাই, খাতা
এটা কি স্কুল চলতেছে না অরাজকতা চলতেছে স্কুলের মধ্যে? এগুলো হচ্ছে নাকি আসলে? তোমরা নাকি 200-র উপরে স্টুডেন্ট আছো, স্যার নাকি চারজন পাঁচজন, এর মধ্যে তো ঢুকে দেখলে প্রত্যেক একটা ক্লাসের মধ্যে টিচার নাই। আমরা ভারতীয় ছাত্র ফেডারেশন সোনামুড়া বিভাগ কমিটির অন্তর্গত আজকে এসএফআই সোনামুড়া অঞ্চল কমিটির উদ্যোগে এই সোনামুড়ার অন্তর্গত আমরা চারটা স্কুলে, খেদাবাড়ি স্কুল, ঠাকুরমুড়া স্কুল, সোনামুড়া বালিকা বিদ্যালয় এবং এনসিআই, এই চারটা গুরুত্বপূর্ণ স্কুলে আজকে আমরা ওই স্কুলের প্রধান শিক্ষকের কাছে স্কুলের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা মিলিত হয়েছি ডেপুটেশন আকারে। আমরা দেখলাম এক একটা স্কুলের মধ্যে শিক্ষার কি বেহাল অবস্থা, শিক্ষকের সংকটে ক্লাসগুলি হচ্ছে না। হ্যাঁ, অনেকগুলো স্কুলের মধ্যে সাবজেক্ট ওয়াইজ শিক্ষক নেই, স্কুলের মধ্যে সঠিক ক্লাসটা হচ্ছে না, বাউন্ডারি নেই, স্কুলের মধ্যে শিক্ষার পরিবেশ, সে শিক্ষার পরিবেশটা নেই। বিভিন্ন বখাটে ছেলেরা ওই স্কুলের আশেপাশে ঘোরাফেরা করে, বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য বিভিন্ন স্কুলের বাইরে বিক্রি হয়। যেমন ঠাকুরমুড়া একটা স্কুল, ওই স্কুলের পাশে যে দোকানগুলি আছে, ওই দোকানগুলির মধ্যে নেশাজাতীয় দ্রব্য কন্টিনিউ বিক্রি করা হয়। এই যে সমস্যাগুলি, এই সমস্যাগুলি আমরা এক একটা করে আমরা তালিকাভুক্ত করে আমরা আজকে ডেপুটেশন আকারে আমরা প্রত্যেকটা স্কুলের যিনি দায়িত্বে আছেন হেডমাস্টার, আমরা ওনার সাথে মিলিত হয়েছি, আমাদের দাবিগুলো আমরা জানিয়েছি এবং আমরা বলেছি যে এই দাবিগুলো যেন অতি তাড়াতাড়ি অবিলম্বে যেন এগুলো পূর্ণ করা হয়। কারণ বিদ্যালয়গুলির মধ্যে যদি শিক্ষার পরিবেশ না থাকে, শিক্ষক না থাকে, বাউন্ডারি না থাকে, বহিরাগত আনাগোনা থাকে, নেশাজাতীয় দ্রব্য বিক্রি করা হয়, সেবন করা হয়, তাহলে কিন্তু ওই স্কুলের মধ্যে প্রয়োজনীয় শিক্ষা ব্যবস্থা যেটা, সেটা হবে না। তার জন্য আমরা দাবি রেখেছি প্রত্যেকটা জায়গার মধ্যে, প্রত্যেকটা স্কুলের মধ্যে যে সমস্যাগুলো যাতে দূরীকরণ করা হয়। আগামী দিনে আমরা বিভাগের অন্তর্গত যে স্কুলগুলো আছে, সেই স্কুলগুলোর মধ্যে আমরা যাব, এই বিষয়গুলো আমরা উল্লেখ করব, উত্থাপন করব, আমরা ডেপুটেশন আকারে যাব এবং এর যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আইস থেকে শুরু করে জেলা শিক্ষা আধিকারিক, আমরা আস্তে আস্তে সবার কাছে আমরা যাব। আমরা ছাত্রদের সাথে কাজ করি, তাদের অধিকার নিয়ে কাজ করি, তাদের অধিকার পাইয়ে দেওয়ার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। আজকের যেই আমরা ডেপুটেশন চারটা স্কুলের মধ্যে আমরা সুন্দর আকারে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি এবং তাদের পক্ষ থেকেও, ওই স্কুলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকের পক্ষ থেকেও, হ্যাঁ, ভালো positive thinking, positive কথাবার্তা, হ্যাঁ, তারা আমাদেরকে বলেছেন, তারাও এইগুলা সমাধান করার জন্য আগামী দিনে ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ।
আপনার স্বাস্থ্য যখন সবথেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া diagnostic centre, switch gate সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা 4D sonography মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল 9টা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, MBBS MD, Assistant Professor, GBP Hospital. মঙ্গলবার দুপুর 12টা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, MBBS MS. রবিবার দুপুর 1টা থেকে নাক কান গলার জন্য থাকছেন ডাক্তার সায়ন্তন রুদ্র পাল, MBBS MS. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন ডক্টর ওমর ফারুক মাইশান, BDS PGDCC, Karnataka. যোগাযোগ করুন 6909070717 অথবা 9862223203 নম্বরে।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে মাইলস্টোন একাডেমি এখন আপনার পাশে। TET 1 and 2 STGT, STPGT, JRBT, TPSC, railway, banking, SSC এবং স্পোকেন ইংলিশ সহ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। শুধু তাই নয়, আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল এবং নিয়মিত মক টেস্ট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে। আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন মাইলস্টোন একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া শপিং কমপ্লেক্সের পশ্চিম পাশে, থানা রোডে। যোগাযোগ করুন 8787795672 অথবা 9615620432 এই নম্বরে। সময় সীমিত, ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।